বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতের সম্পূর্ণ অংশের সাজেশন নিয়ে। ইতিপূর্বে আমরা মাদ্রাসা board, Dhaka board, Chittagong board এবং বরিশাল বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতের সম্পূর্ণ অংশের সাজেশন দিয়েছি। অর্থাৎ গণিতে তোমরা জানো চারটি বিভাগ থাকে, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান। তো আমরা সেই সাজেশনগুলো দিয়েছি। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতের এই চারটি বিভাগের অর্থাৎ সম্পূর্ণ অংশের সাজেশন নিয়ে। তো প্রথমত আমরা যে অধ্যায়টি নিয়েছি সেটা হচ্ছে সেট ও ফাংশন। তো শুরুতেই একটু বলে রাখি, এই যে আমরা সাজেশনটি তৈরি করেছি, এই সাজেশনটি বিগত দুই হাজার পনেরো সাল থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো গভীরভাবে অ্যানালাইসিস করে যে যে প্রশ্নগুলো দুই হাজার সালে শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা কোন কোন প্রশ্নগুলো থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন দিবে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে এখানে সাজেশনে দেওয়া হয়েছে। তো এই প্রশ্নগুলো অনেক অ্যানালাইসিস করে তোমাদের জন্য দেওয়া হচ্ছে। আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো সমাধান করতে পারো ইনশাআল্লাহ এখান থেকে ষাটটি সৃজনশীল অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। তো দেখো, এবং সাজেশনটি খুবই শর্ট সাজেশন, আমরা একদম গভীরভাবে অ্যানালাইসিস করে বের করেছি। তো প্রথমত আমরা বীজগণিত অংশ থেকে সেট ও ফাংশন যে অধ্যায়টি আছে বীজগণিত অংশ থেকে, তো সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চার, ছয় এবং সাত যে তিনটি প্রশ্ন আছে এই তিনটি প্রশ্ন দেখতে হবে। দুই পয়েন্ট দুইয়ের দশ, এগারো, পনেরো, ষোলো, আঠারো এই পাঁচটি প্রশ্ন দেখতে হবে এবং সেট গঠন পদ্ধতি সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে। এই যে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া হলো, এই প্রশ্নগুলো সলভ করার পর প্রশ্নগুলো আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে আপনারা সেগুলো সলভ করবেন, ঠিক আছে? এবং এই প্রশ্নগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করবেন এবং সেট গঠন পদ্ধতি সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জন করবেন। এরপরে আমাদেরকে দেখতে হবে বীজগণিত অংশ থেকে অধ্যায়টি নিয়ে সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি যে অধ্যায়টি আছে, এই বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে টাইপের প্রশ্নগুলো আমাদেরকে দেখতে হবে। দেখেন যে টাইপের প্রশ্নগুলো আমাদেরকে দেখতে হবে, এক নম্বরে হচ্ছে ওয়ান ভাগ Y cube minus Y cube, দুই নম্বরে Y to the power four minus one ভাগ Y to the power four, তিন নম্বরে হচ্ছে Y to the power five minus one ভাগ Y to the power five, চার নম্বরে হচ্ছে X to the power six minus one ভাগ এক্স কিউব, পাঁচ নম্বরে ওয়ান মাইনাস ওয়ান ভাগ Y into Y cube plus one ভাগ ওয়াই কিউব। তো এই যে টাইপের প্রশ্নগুলো আছে এই টাইপের প্রশ্নগুলো আপনারা দেখবেন। এরপরে হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট একের আট নম্বর প্রশ্নটা দেখবেন, তিন পয়েন্ট দুইয়ের তেরো এবং ষোলো, ঠিক আছে? এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আপনারা দেখবেন। প্রথমত কাজ হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করা, এরপর যে টাইপের প্রশ্নগুলো দিলাম সেই টাইপের প্রশ্নগুলো সমাধান করা। দ্বিতীয়ত এই টাইপের অনুরূপ যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করা, অথবা অনুশীলনীর প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করা, ঠিক আছে? ইনশাল্লাহ এগুলো সমাধান করতে পারলে এগুলোর ভিতর থেকেই কমন থাকবে। এরপরে হচ্ছে আমরা সসীম ধারার যে অধ্যায়টি আছে বীজগণিত অংশের জন্য সসীম ধারা অধ্যায়টিও নিয়েছি। এখান থেকে অনুশীলনী তেরো পয়েন্ট একের আমাদেরকে পড়তে হবে পনেরো এবং উনিশ, এই দুইটি প্রশ্ন। তেরো পয়েন্ট দুইয়ের পড়তে হবে এগারো, পনেরো আর হচ্ছে ষোলো, এই তিনটি প্রশ্ন। সকল বোর্ড দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটির গ, দুই হাজার ষোলো সালে যেটি এসেছিল সেটির গ। প্রথমত অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পর এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা এবং যে সৃজনশীল প্রশ্নগুলো আমরা ইন্ডিকেট করে দিলাম এগুলো সমাধান করার পর এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকেই কমন থাকবে। এরপরে হচ্ছে দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের জন্য জ্যামিতি অংশ থেকে আসলে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং সেই অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো দেখতে হবে। আমরা কিন্তু সাজেশনটি অনেক শর্টকাটভাবে তৈরি করেছি, অনেক অ্যানালাইসিস করে। তো দেখেন, প্রথমত আমরা জ্যামিতি অংশ থেকে ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায়টি আছে সেটি নিয়েছি। এই অধ্যায়ের সম্পাদ্য এক, দুই, তিন, পাঁচ, দশ এবং এগারো, এই সম্পাদ্যগুলো তোমাদেরকে দেখতে হবে। যদিও দশ এবং এগারো নাম্বার সম্পাদ্য বৃত্ত অধ্যায়ে আছে, তো সেখান থেকে দেখে নিতে হবে। মোটে এই সম্পাদ্যগুলো পড়তে হবে। এই সম্পাদ্যগুলো আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকেই তোমরা কমন পাবে। এবং অনুশীলনী সাত পয়েন্ট দুইয়ের যে উদাহরণ তিন আছে, এই উদাহরণ তিনটা দেখতে হবে এবং এই উদাহরণ তিনের আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। তো এতটুকুই আসলে ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ের জন্য পড়তে হবে। তো অনুশীলনীর আমি কোনো প্রশ্ন দিলাম না, জাস্ট তোমরা আগে এই প্রশ্নগুলো সমাধান করো। সমাধান করার পরে যদি মনে হয় যে আসলে এগুলোর থেকেই কি কমন আসবে, তাহলে তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে তুমি যে অধ্যায় সম্পর্কে জানতে চাও সেই অধ্যায়ের বিগত বছরগুলোতে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখবা যে আসলে কোন কোন প্রশ্ন থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্নগুলো তৈরি করে দেওয়া হচ্ছে। যদি দেখো তাহলে দেখবা যে আসলে আমি যে সাজেশনগুলো দিচ্ছি এই প্রশ্নগুলোই বারবার তোমাদেরকে দেওয়া হচ্ছে বা এই প্রশ্নগুলোর আঙ্গিকেই তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন তৈরি করে দেওয়া হচ্ছে। এরপরে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে বৃত্ত অধ্যায়। এই বৃত্ত অধ্যায়ের কোন কোন উপপাদ্য পড়তে হবে, উপপাদ্য আঠারো, উনিশ, বিশ, তেইশ এবং ছাব্বিশ, এই যে পাঁচটি উপপাদ্য আছে এই পাঁচটি উপপাদ্য আমাদেরকে একদম সুন্দরভাবে দেখতে হবে, ঠিক আছে? এই পাঁচটি বৃত্ত অধ্যায়ে কিন্তু অনুশীলনীর আরও অনেক প্রশ্ন আছে। অনুশীলনী আট পয়েন্ট এক, আট পয়েন্ট দুই, আট পয়েন্ট তিন, আট পয়েন্ট চার এবং আট পয়েন্ট পাঁচ, যেখানে সম্পাদ্য সম্পর্কিত প্রশ্নগুলো আছে। তো আসলে অনুশীলনীর কিন্তু কোনো প্রশ্ন দেওয়া হলো না, জাস্ট শুধু উপপাদ্যগুলো দেওয়া হলো। তাহলে অবশ্যই অবশ্যই উপপাদ্যগুলো এমনভাবে পড়তে হবে, অথবা যে অধ্যায়ের প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এমনভাবে পড়তে হবে জাস্ট তুমি প্রশ্ন দেখলেই যেন বুঝতে পারো যে আসলে কিভাবে তোমাকে সমাধান করতে হবে। বুঝে বুঝে একদম মানে এতটাই তোমাদেরকে পড়তে হবে, জাস্ট প্রশ্ন দেখার সাথেই তোমাকে অ্যান্সার বলা শুরু করতে হবে, এরকম তোমাকে পারতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ যদি পারো তাহলে দেখবা যে এগুলোর ভিতর থেকেই তুমি কমন পাবা। আচ্ছা, এরপরে আমাদেরকে দেখতে হবে ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ। এই ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে আমরা নিয়েছি হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায়। ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় পয়েন্ট একের চার, পাঁচ, পনেরো, সতেরো এবং আঠারো এই পাঁচটি প্রশ্ন দেখতে হবে। অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আঠারো, উনিশ, বিশ, তেইশ এই চারটি প্রশ্ন দেখতে হবে। অনুশীলনী নয় পয়েন্ট একের যে উদাহরণ এগারো আছে এই উদাহরণ এগারোটা দেখতে হবে। দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল যা যেটা প্রশ্নের ক্রম অনুযায়ী সাত নম্বরে ছিল সেটার গ নাম্বার দেখতে হবে। দু হাজার তেইশ সালে যে প্রশ্ন এসেছিল যেটার ক্রম ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী আট নম্বরে সেটা পুরোটাই দেখতে হবে। দু হাজার বাইশ সালে যে প্রশ্ন এসেছিল দুইটি প্রশ্ন, একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী আট নাম্বার সেটার গ নাম্বার দেখতে হবে। দুই হাজার উনিশ সালে যেটা এসেছিল সেটার গ, দুই হাজার সতেরো সালে যেটা এসেছিল সেটার খ। এই যে সৃজনশীল প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো দেখতে হবে এবং এই প্রশ্নগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পর অনুশীলনী প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করতে হবে। যদিও ত্রিকোণমিতি অধ্যায় থেকে একটু বেশি দেওয়া হচ্ছে, তবে এগুলো তোমাদেরকে পড়তে হবে, কেননা তুমি অ্যানালাইসিস করে দেখলে দেখতে পারবে যে আসলে এই প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে, কারণ এই প্রশ্নগুলো যদি তুমি না পড়ো তাহলে তুমি সৃজনশীল প্রশ্ন কমন পাবা না, ঠিক আছে? বা যে সৃজনশীল প্রশ্ন আসবে সেটার আনসার করতে পারবা না। এই কারণে এই প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে, যদিও একটু ত্রিকোণমিতি অধ্যায়ে বেশি প্রশ্ন দেওয়া হচ্ছে। এরপরে আমাদেরকে দেখতে হবে পরিমিতি অধ্যায়। পরিমিতি অধ্যায়ের ষোলো পয়েন্ট একের ষোলো পয়েন্ট দুইয়ের আমাদেরকে তিন, পাঁচ এবং হচ্ছে বারো এই তিনটি প্রশ্ন দেখতে হবে। বোর্ড প্রশ্ন দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সেটা পুরোটাই দেখতে হবে। দুই হাজার বিশ সালে যেটা এসেছিল সেটার খ, দুই হাজার সতেরো সালে যেটা এসেছিল সেটার গ, ঠিক আছে? এই সৃজনশীল প্রশ্নগুলো দেখো, প্রশ্নগুলো অনুরূপ প্রশ্নগুলো সমাধান করো এবং অনুশীলনী প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করো। আমি কিন্তু পরিমিতি অধ্যায়ে কিন্তু অনেকগুলো অনুশীলনী আছে, ষোলো পয়েন্ট এক, ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট তিন, ষোলো পয়েন্ট চার, জাস্ট শুধু ষোলো পয়েন্ট তিন দুই থেকে তিন, পাঁচ, বারো এই তিনটি প্রশ্ন দিলাম এবং বোর্ড প্রশ্ন দুই হাজার বাইশ সালে যেটা এসেছিল সেটা, দুই হাজার বিশ সালে যেটা এসেছিল সেটার খ এবং দুই হাজার সতেরো সালে যেটা এসেছিল সেটার গ, জাস্ট এতটুকু কিন্তু দেওয়া হলো। এগুলো প্রশ্ন অবশ্যই অবশ্যই শুধু প্রশ্ন দেখা মাত্রই তোমাদেরকে অ্যান্সার বলতে হবে, এভাবে তোমাদেরকে সমাধান করতে হবে, বারবার অনুশীলন করতে হবে। এরপরে দূরত্ব উচ্চতা অধ্যায়, এই অধ্যায়টিও আমাদেরকে ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে তোমাদেরকে দেখতে হবে দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের জন্য। অনুশীলনী দশের আঠারো এবং বিশ যে দুইটি প্রশ্ন আছে এই প্রশ্ন দুইটি দেখতে হবে। দুইশো দুই পেজে একটা কাজ আছে, এই কাজটা দেখতে হবে। দুই হাজার বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল দূরত্ব উচ্চতা অধ্যায় থেকে দিনাজপুর বোর্ডে, সেটার গ নাম্বার দেখতে হবে এবং দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল দূরত্ব উচ্চতা অধ্যায় থেকে দিনাজপুর বোর্ডে, সেটা দেখতে হবে। তো এই সৃজনশীল প্রশ্নগুলোর অনুরূপ সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে হবে এবং যে কাজ দেওয়া হলো, অনুশীলনী যে প্রশ্ন দেওয়া হলো, এই প্রশ্নগুলো অনু আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ এগুলো সমাধান করতে পারলে দেখবা যে এগুলোর ভিতর থেকেই তোমরা কমন পাবা। এরপরে সর্বশেষ যে দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীদের জন্য পরিসংখ্যান অধ্যায়, তো এই পরিসংখ্যান অধ্যায় থেকে আমাদেরকে চারটি টপিক পড়তে হবে। একবারে হচ্ছে এক নম্বর হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, দুই নম্বরে মধ্যক নির্ণয়, তিন নম্বরে গণসংখ্যা বহুভুজ, চার নম্বর হচ্ছে অজীব রেখা। অর্থাৎ মিনিমাম আট থেকে দশটা সৃজনশীল আমাদেরকে দেখতে হবে যে আট দশটা সৃজনশীলের ভিতরে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আছে, মধ্যক আছে, গণসংখ্যা বহুভুজ আছে, অজীব রেখা। তো এই চারটি বিষয়, চারটি টপিক আট দশটা সৃজনশীলের ভিতর থেকে আমাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা যদি সমাধান করতে পারি পরিসংখ্যান অধ্যায় নিয়ে আমাদের আর কোনো চিন্তা থাকবে